আসসালামু আলাইকুম। অনেকগুলো খবর আছে, ছোট ছোট করে প্রত্যেকটি খবর একটু বিশ্লেষণের দাবি রাখে। প্রথম যে খবরটি দিয়ে শুরু করছি সেটি হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিকেল 3টার মধ্যে বর্তমান জাতীয় সংসদ ভেঙে দেবার জন্য আলটিমেটাম দিয়েছে। তারা বলেছে বর্তমান জাতীয় সংসদ বিকেল 3টার মধ্যে ভেঙে দেওয়া না হলে তারা আবার রাজপথে আন্দোলন শুরু করবেন। এখন এখানে একটি কথা মানে একটি ব্যাপার আছে। এই ব্যাপারটি হচ্ছে যে তারা অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রস্তাব করেছেন, সেটি পুরনো খবর। ডক্টর মোহাম্মদ ইউনূস তাতে সম্মত হয়েছেন, এটিও পুরনো খবর। কিন্তু ইম্পর্ট্যান্ট যে বিষয় সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হবেন, তিনি সম্মত হয়েছেন, কিন্তু আরো মানুষ লাগবে। বাকি যারা এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন তাদের সেই লিস্ট বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাদেরকে ভাবছে যে তারা এই অন্তর্বর্তী সরকারের অংশ হতে পারে, এই ব্যাপারটি তাদেরকে খুব দ্রুত ফয়সালা করতে হবে। দ্রুত ফয়সালা না করলে এখানে বেশ কয়েকটি প্রবলেম আছে। প্রবলেম হচ্ছে যে Bangladesh এ বর্তমানে একটি সাংবিধানিক শূন্যতা আছে। এখন এই সাংবিধানিক শূন্যতাটাকে আপনি যত দ্রুত ফিল আপ করবেন, যত দ্রুত বিভিন্ন মন্ত্রণালয়কে বিভিন্ন যে অন্তর্বর্তী সরকারে যারা উপদেষ্টা হবেন এই তাদের মধ্যে বিভিন্ন মন্ত্রণালয়কে আপনি দিয়ে দিবেন, তাদেরকে মন্ত্রণালয়ের প্রধান হিসেবে কাজ করতে দিবেন, তত দ্রুত Bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক হবে। যেমন আমি উদাহরণ দিচ্ছি, স্বরাষ্ট্রমন্ত্রী তো এখন নেই কেউ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বেও এখন কেউ নেই। তাহলে পুলিশকে এখন পুলিশের কর্তব্য কি, কিভাবে পুলিশ জনগণের মনে সেই আস্থার জায়গাটা ফিরিয়ে নিয়ে আসবে, এই ব্যাপারগুলো নিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করা, এই যে সাংবিধানিক কিছু দায় দায়িত্ব রয়ে যায়, সেই জিনিসগুলো যদি এখন খুব দ্রুত পালন করা না হয় তাহলে এই শূন্যতা পূরণের জন্য যে কোনো কিছু সম্ভব। সো এই মুহূর্তে তাদের প্রতি একটাই অনুরোধ থাকবে, সেটি হচ্ছে নামগুলো খুব দ্রুত ঠিক করে ফেলেন। নামগুলো ঠিক করে ফেলেন, আপনারা আপনাদের নাম, আপনাদের প্রস্তাব আপনারা টেবিলে রাখেন। যদি সেনাবাহিনী থেকে বা সমাজের অন্য যারা আছেন যাদেরকে নিয়ে সেনাপ্রধান বৈঠক করেছিলেন, তারা যদি তাদের নাম প্রস্তাব করেন, সেক্ষেত্রে সেটি মিলিয়ে দেখা যেতে পারে যে কোনো নামের সাথে আপনাদের দ্বিমত আছে কিনা। থাকলে আপনারা সেই দ্বিমতটি প্রকাশ করুন এবং তার ভিত্তিতে যত দ্রুত সম্ভব একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসতে হবে আমাদের। এই মুহূর্তে সেটি সব থেকে গুরুত্বপূর্ণ। সাংবিধানিক শূন্যতা দূর করাটা এখন Bangladesh এর জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ। অলরেডি একটা দিন পার হয়ে গিয়েছে, আমরা আর সময় নষ্ট করতে পারি না। এটি হচ্ছে একটি। দ্বিতীয়টি হচ্ছে যে ভারতে কি হচ্ছে। ভারতে বেশ অনেকগুলো ঘটনা ঘটেছে। একটি ঘটনা তো ছিল যে অজিত দোভালের সাথে শেখ হাসিনা কথা বলেছেন এবং অজিত দোভাল ভারতীয় নিরাপত্তা পরিষদের প্রধান। তো সেই অজিত দোভালের সাথে কথা বলার পরে এস জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, উনি সাংবাদিকদেরকে জানিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন Bangladesh প্রসঙ্গে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সর্বদলীয় বৈঠকে এস জয়শঙ্করকে দায়িত্ব দিয়েছিলেন Bangladesh এর পরিস্থিতি ব্রিফ করার জন্য। সেখানে যে বিষয়গুলো উঠে এসেছে সেই বিষয়গুলো হচ্ছে যে Bangladesh এর আভ্যন্তরীণ ব্যাপারে তারা এই মুহূর্তে হস্তক্ষেপ করতে চাচ্ছে না, যদিও Bangladesh এ বসবাসরত ভারতীয়দেরকে নিয়ে তাদের একটি কনসার্ন রয়েছে। এখন আমাদের দেশে গতকালকে বিভিন্ন ধরনের গুজব ছিল যে রয়ের এজেন্টরা তারা হচ্ছে আক্রমণ করছে। এই মুহূর্তে একটা কথা বলতে পারি, সেটি হচ্ছে যে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে আঘাত আসার সম্ভাবনা খুবই কম, খুবই কম, খুবই কম। সুতরাং স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে তারা চিন্তিত না। গতকাল তারা পরিকল্পিতভাবে যে কাজগুলো করেছিল সেই পরিকল্পিত কাজগুলো তারা বেশ কিছুদিন ধরে করে আসছিল। বিশেষ করে বলতে হয় কলকাতার আর বাংলা টিভির কথা, যারা ক্রমাগত প্রচার করে গিয়েছে যে Bangladesh এ অসংখ্য হিন্দুকে হত্যা করা হয়েছে, হিন্দু মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে, মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেগুলো সম্পূর্ণভাবে মিথ্যা কথা ছিল। এইসব কথার কোনো ভিত্তি ছিল না, কিন্তু তারা এগুলো নিরন্তর প্রচার করে গিয়েছে। কারণ হচ্ছে Bangladesh এর সম্পর্কে ভারতে একটি বিরূপ মনোভাব তৈরি করা, একটি বিরূপ পরিস্থিতি সৃষ্টি করা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চাপ প্রয়োগ করা, এই ধরনের ব্যাপারগুলো ছিল। কিন্তু সর্বদলীয় বৈঠকের পরে এই ব্যাপারটি নিশ্চিত হওয়া গিয়েছে যে এই আভ্যন্তরীণ বিষয়ে তারা হস্তক্ষেপ করতে চাচ্ছে না, তবে তারা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। রাহুল গান্ধী বলেছেন যে Bangladesh এর যেই সরকারি ক্ষমতায় আসুক তার সাথে বর্তমান সরকারকে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী সম্পর্কের কথা চিন্তা করে, সম্পর্কের কথা বিবেচনা করে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। শিবসেনার একজন মুখপাত্র উপস্থিত ছিলেন, তিনি বলেছেন যে ভারতীয়দের যদি নিরাপত্তা সংক্রান্ত কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে সরকারের উচিত হবে ভারতীয়দেরকে ফেরত আনার জন্য প্রস্তুতি নেওয়া, প্রস্তুত থাকা। অর্থাৎ হয়তোবা তারা Bangladesh এ কথা বলে তারা হচ্ছে ভারতীয়দেরকে নিয়ে যেতে পারেন। যদিও জয়শঙ্কর সেই মিটিংয়ে জানিয়েছেন এবং সেখানে রয়ের প্রধান উপস্থিত ছিলেন, সেখানে তাদের গোয়েন্দা বিভাগের প্রধান উপস্থিত ছিলেন, তারা জানিয়েছেন যে পরিস্থিতি এখনো ওরকম কোনো পর্যায়ে যায়নি, যে খবর আসছে সেগুলো সঠিক নয়। এখন ভারতের হাসিনার ব্যাপারে মনোভাবটি কি? হাসিনার ব্যাপারে তাদের মনোভাব হচ্ছে যে তারা হাসিনাকে কিছুদিন সময় দিতে চান, সেটি কয়দিন সময় দিতে চান সে ব্যাপারে পরিষ্কার করে কিছু বলা হয়নি। তারা তাকে সেফ হোমে রেখেছেন, কিছুদিন সময় দিতে চাচ্ছেন, যে সময়টিতে হাসিনা সিদ্ধান্ত নেবেন যে ওনার ভবিষ্যৎ কি হবে। ইতিমধ্যে তিনি ব্রিটেনে যোগাযোগ করেছিলেন, ব্রিটেন থেকে কোনো কোনো সূত্র বলছে ব্রিটেন তার অ্যাসাইলামের ব্যাপারটিকে রিজেক্ট করেছে, আবেদনটি রিজেক্ট করেছে। কোনো কোনো সূত্র বলছে এখনো ব্রিটেন তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে এখানে আমার একটি অবজারভেশন আছে। অবজারভেশনটি হচ্ছে যে সম্ভবত ব্রিটেন এই রিস্কটি নেবে না, অর্থাৎ ইউকে সরকার এই রিস্কটি নেবে না, কারণ ইতিমধ্যে ইউকেতে মুসলিম বিরোধী দাঙ্গা চলছে। আমি জানি না এই ব্যাপারটি প্রবাসী বাংলাদেশিরা হয়তো জানেন, কিন্তু Bangladesh এর সাধারণ মানুষ এই ব্যাপারটি সম্পর্কে ওয়াকিবহাল কিনা আমি জানি না। তবে ব্রিটেনে এখন মুসলিম বিরোধী দাঙ্গা চলছে। গত 2-3 দিন ধরেই এই পরিস্থিতি এমন হয়েছে যে সেখানে বার্মিংহামে হামলা হয়েছে, অ্যাসাইলাম সেন্টার যেগুলো, অর্থাৎ যে অ্যাসাইলামে ক্লেম যারা করেন তাদেরকে যেখানে রাখা হয়েছে সেই হোটেলে আক্রমণ হয়েছে। এই আক্রমণগুলো করছে ফার রাইট গ্রুপ, যারা রিফর্ম ব্রিটেন এই মটো নিয়ে যারা কাজ করে, এই দলের যারা কর্মী, তারা প্রচন্ডভাবে আক্রমণ, তারা সোজা কথা বলতে গেলে তারা রেসিস্ট এবং তারা হচ্ছে বর্ণবিদ্বেষী এবং তারা অভিবাসনের বিপক্ষে যাদের অবস্থান। সো তারা এই আক্রমণগুলো করছে। মোটামুটিভাবে সরকার বেশ সফলতার সাথে এটি কন্ট্রোল করতে পেরেছে এবং ব্রিটেনের বর্তমানে লেবার পার্টি যারা আছে তারা চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। তবে এই পরিস্থিতির মধ্যে হাসিনা কে ব্রিটেনে যদি অ্যাসাইলাম দেওয়া হয়, সেক্ষেত্রে এখানকার জনসাধারণ অর্থাৎ বাংলাদেশি যে কমিউনিটি আছে তাদের মধ্যে একটি ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হতে পারে এবং এই প্রতিক্রিয়ার কারণে তারা যদি আবার রাস্তায় নেমে আসে, সেই ক্ষেত্রে সেটি আবার ব্রিটেন সরকারের জন্য একটি অন্য ধরনের সমস্যা। যে সমস্যার কথা চিন্তা করে আমার ধারণা সম্ভবত ব্রিটেন সরকার এই ঝুঁকিটি এখন নেবে না। এটি হচ্ছে একটি বিষয় গেল। দ্বিতীয় আর একটি বিষয় হচ্ছে, সেটি হলো যে আমেরিকা Bangladesh এ অন্তর্বর্তী সরকার গঠনের যে ঘোষণা, গঠনের যে প্রক্রিয়া, সেটাকে স্বাগত জানিয়েছে। এই স্টেটমেন্টটি জরুরি ছিল। এই স্টেটমেন্টটি দিয়েছেন ম্যাথিউ মিলার তাদের নিয়মিত ব্রিফিংয়ে, যেখানে নিয়মিতভাবেই মুশফিক ফজল আনসারি ভাই প্রশ্ন করেন। উনি প্রশ্ন করেছিলেন, উনি জানিয়েছেন Bangladesh এ কি ঘটছে। ম্যাথিউ মিলার বলেছেন যে তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং তারা এই অন্তর্বর্তী সরকারের এই ঘোষণাকে তারা সমর্থন করছেন। এবং এখানে একটি কথা খেয়াল রাখতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন তারা সিলেক্ট করেছে, সমন্বয়করা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিলেক্ট করেছে প্রধান উপদেষ্টা হিসেবে, সেক্ষেত্রে অবশ্যই এখানে আমেরিকার সমর্থন থাকবে এই সরকারের প্রতি, সেটি বলাই যায়। তবে তারা সাংবিধানিকভাবে একটি সরকার দেখতে চায় এবং তারা সেই সাংবিধানিকভাবে যে সরকার আসবে তার সাথে কাজ করতে আগ্রহী। ইন্ডিয়া থেকেও কিন্তু একই ধরনের ভাইব এসেছে। তারাও কিন্তু বলেছে যে এর পরবর্তীতে যে সরকার আসবে সেই সরকারের সাথে আমরা কাজ করতে আগ্রহী, তাদের সাথে সম্পর্ক তৈরি করতে আগ্রহী। এই কথাগুলো বলা হয়েছে।
তো এটি ছিল আরেকটি ব্যাপার। আরেকটি খবর দিচ্ছি, সেটি হচ্ছে আয়নাঘর ভেঙে ফেলা হয়েছে। আয়নাঘর ভেঙে সেখান থেকে বেশ কিছু সংখ্যক বন্দীকে মুক্ত করা হয়েছে। তার মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি আছেন, তার মধ্যে মীর কাসেম আলীর পুত্র ব্যারিস্টার আরমান আছেন। সো এই ধরনের যাদেরকে দীর্ঘ সময় সেই 8-10 বছর ধরে যাদেরকে নির্যাতন করে ছোট্ট একটি কামরার মধ্যে বন্ধ করে রাখা হয়েছিল, গুমের শিকার যারা হয়েছিলেন, যাদের সম্পর্কে তাদের পরিবারকে কোনো ধরনের তথ্য দেওয়া হয়নি, এই সকল মানুষরা এখন মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছেন। তো এই আওয়ামী শাসন গত 15 বছর ধরে যে ধরনের অপকর্ম করেছে, একটি একটি করে তার সংস্কার করতে হবে। দেশবাসীকে ধৈর্য ধরতে হবে। খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি সবকিছুর পরিবর্তন সম্ভব না। দেশবাসীকে দ্রুত মানে এই কাজটি না করার জন্য অনুরোধ করছি, একটু ধৈর্য ধরে কাজ করার কথা বলছি এবং সবকিছু খুব স্বাভাবিকভাবে Bangladesh কে এখন রুটিন একটি পথে চালিয়ে নিয়ে যেতে হবে। বর্তমান Bangladesh এ পুলিশ রাস্তায় দেখা যাচ্ছে না, এটি একটি শঙ্কার বিষয়। কারণ আপনি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে না দেখেন, স্বাভাবিকভাবে জনসাধারণের মনে উদ্বিগ্নতা থাকে, তারা উদ্বিগ্ন থাকেন যে আমাদের নিরাপত্তা বিধান কে করবে। সুতরাং অতি দ্রুত, অতি দ্রুত পুলিশকে তার আগের পজিশনে ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং নিশ্চিত থাকেন এই পুলিশ কোনো মানুষের গায়ে এখন ফুলের টোকাটি দেওয়ার সেই সাহসটি রাখবে না, তারা রাখবে না, তাদের সেই সাহসটি হবে না। সুতরাং এখন আবার পুলিশকে তার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া হোক এবং এর জন্য যত দ্রুত সম্ভব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব কাউকে না কাউকে দিতে হবে। সমন্বয়করা যত দ্রুত এই ব্যাপারগুলো ঠিক করতে পারবেন, Bangladesh এর স্বাভাবিক পরিস্থিতি তত দ্রুত ফিরে আসবে। সেই আশা করছি, সেই প্রত্যাশা করছি। নিউজ এবং তার বিশ্লেষণ নিয়ে এরপরে আবার আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।